আপনার জীবন কি দ্রুত চলে? আপনার ফোন কি সেই গতি ধরে রাখতে পারে? বিদায় বলুন পাওয়ার ব্যাংকের টেনশনকে। পেশ করছি Honor X7d এর 5600 এমএচের বিশাল ব্যাটারি। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত শক্তি যোগাবে। আর যখন চার্জ ফুরাবে, মাত্র কয়েক মিনিটেই 35 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের মাধ্যমে ফিরে আসুন অ্যাকশনে। শুধু ক্ষমতায় নয়, স্থায়িত্বেও সেরা। IP65 rating এবং SGS 5 star drop survival certification। ধুলো বা জলের ছিটেফোঁটা কোনো কিছু এর ভিতরে ঢুকবে না। যেন একটি শক্তিশালী দুর্ভেদ্য ডিভাইস। প্রতিটি মুহূর্তকে ধরুন অবিশ্বাস্য ডিটেইলে। 108 মেগাপিক্সেল প্রধান ক্যামেরার মাধ্যমে ছবি তুলুন ক্রিস্টাল ক্লিয়ার। আর এই ফোনটিতে রয়েছে 6.77 ইঞ্চির 120 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে। আপনার সোশ্যাল মিডিয়ার ফিড হোক বা দ্রুতগতির গেম, সবকিছুই দেখুন সাবলীল ও উজ্জ্বল। শক্তিশালী স্ন্যাপড্রাগন প্রসেসর আর ম্যাজিক ওএস 9.0 এর মসৃণ পারফরমেন্সের সাথে মাল্টিটাস্কিং হবে সহজ। স্থায়িত্ব, দীর্ঘ ব্যাটারি এবং দুর্দান্ত ক্যামেরা, এটি একটি বাজেট ফোনের চেয়েও অনেক বেশি। Honor X7d বেশি শক্তিশালী, বেশি স্থায়ী। Honor X7d এই ফোনটি বাংলাদেশের মার্কেটে এখনও লঞ্চ করা হয়নি। এই ফোনটি আপনারা আগামী মাসের মধ্যেই পেয়ে যাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলে যাবেন না।